সুপারস্টারদের যে নখরা থাকে শুটিংয়ের সময়, অলমোস্ট দেখি সেই সব নখরা ওর মধ্যে আছে।
হুম হুম।
একটা শট দিয়ে সে শুয়ে থাকে, কি হয়েছে? বলে আমি শট দিব না। কেন? আমার ভাল লাগতেছে না, আমি রেস্ট নিব। আমার তো পুরো মাথা গরম হয়ে গেছে, এটা কি শট দিবি না মানে ফাজলামি পাইছিস? আগে আমার তাহলে পা টিপে দাও। আচ্ছা ঠিক আছে, বসে বসে পা টিপলাম অনেকক্ষণ। আচ্ছা ঠিক আছে চলো নেক্সট শট দিব। সামনে যে আমাদের অফারগুলো আসে আমাদের কোম্পানি থেকে, আমরা ছিলাম যে নতুন কোনো প্রেজেন্টেশন দেওয়ার জন্য, যে একঘেয়েমির থেকে মানুষ যেন একটা আলাদা কিছু পায়। তা আমাকে বলা হলো, যেহেতু আমি মার্কেটিং ডিপার্টমেন্টে আছি, তা আমাকে বলা হলো যে এমন কিছু চিন্তা করেন যেটা কেউ আগে করেনি বাংলাদেশে। হ্যাঁ, তো হঠাৎ করে সকালের দিকে চিন্তা করলাম কী করা যায়, নতুন কিছু করা যায়, নতুন কোনো গল্প তৈরি করা যায়। আমার আবার একটু ন্যাক আছে গল্প বানানোর। হঠাৎ করে আইডিয়া আসলো,
এক্ষুনি আমাকে 10 লাখ টাকা দাও।
কি 10 লাখ?
আমার অ্যাক্টিং কেমন হলো বাবা?
ভালো, তবে তোমার মুখে হঠাৎ 10 লাখ?
আরে বাবা, এখন তো সবার মুখেই 10 লাখ, কিন্তু তোমার মুখে তো শশা।
হ্যাঁ তবে রে, এরকম কিছু একটা আনকমন কিছু করা যায় কি না।
হুম।
হ্যাঁ, তো সে থেকে এই গল্পটা তৈরি করা এবং তৈরি করা, শুটিং করা, এবং সত্যি আমার নিজের কাছেও ভালো লেগেছে। এবং যারা দেখেছেন দেখলাম হিউজ পরিমাণে ভিউজ হয়েছে, প্রচুর কমেন্টস এসছে। আশা করি যে উদ্দেশ্য নিয়ে করেছিলাম মোটামুটি পছন্দ করেছে সবাই।
আপনার ছেলে হচ্ছে আপনাকে মানে আইডল হিসেবে মানে। এর আগে আমরা যখন, এর আগে যখন ও আমাকে মানে সাক্ষাৎকার দিয়েছিল, তো বাবাকে দেখে হচ্ছে সে ওই পথে যেতে চায়, আসলে কি সেটা মানে ওই পথে আসছে কিনা?
জীবনেও না, জীবনে না না না, মোটেও না। ওর আইডল অন্য কেউ, আমি ওর একদমই আইডল না। আমার অভিনয় দেখলে বলে বাবা তোমার এই অভিনয়টা হয়নি, তুমি এইভাবে করো, এইভাবে করো, এইভাবে করো। আসলে মানুষের রুচি প্রতিনিয়ত চেঞ্জ হয়। হ্যাঁ, আমরা যখন অভিনয় করেছি তখন হয়তো মানুষ খুব স্থির ছিল, ধীর ছিল, মানুষের সামাজিক অবস্থান এক ধরনের ছিল। এখন সামাজিক অবস্থান পরিবর্তন হয়েছে, মানুষের টেস্ট চেঞ্জ হয়ে গেছে। এখন খুব ফাস্ট, অনেক কিছু ফাস্ট দেখতে চায় মানুষ। তো সো সবাই, শুধু আমার বাচ্চা না, সবাই এরকম খুব র্যাপিডলি কুইক কিছু দেখতে চায়। তো ও আমার মনে হয় না অভিনয় ওর ন্যাক আছে, কিন্তু আমার ইচ্ছা নেই। আমার ইচ্ছা আছে ও প্রপার লেখাপড়াটা করুক, অন্য কোনো প্রফেশন বেছে নিক। এটা যদি তার অভিনয় ভালো লাগে করবে, মানা নেই, কিন্তু not profession হিসেবে।
ভাই একটু জানতে চাই, যেহেতু বাবার সাথে বিজ্ঞাপনে কাজ করা মানে মিডিয়াতে অলরেডি চলে আসা একটা আলোচনা আছে, সো কেমন মানে সে প্রথম বিজ্ঞাপনের স্যালারিটা সে পেয়েছে, মানে একটু ইন্টারেস্টেড যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে যে তার প্রথম সম্মানীটা কেমন দিয়েছিলেন, যেহেতু
আমি দেয়ার কি, আমি তো দেয়ার কেউ না, আমি তো দেইনি।
মানে আপনি মার্কেটিং এর হিসাব থেকে যদি একটু। হুম।
যদি একটু বলতেন যে পেয়ে কি করেছে মানে।
আল্লাহ, ও কত পেয়েছে তা জানি না, তবে এটা বলতে পারি ওর প্রথম যেটা কাজ করেছিলাম আজ থেকে 5-6 বছর আগে, যখন ওর বয়স 6 ছিল, একটা এসির বিজ্ঞাপন করেছিল। তো বিজ্ঞাপন সকাল থেকে শুটিং হয়েছে এফডিসিতে, শুটিং টুটিং খুব সুন্দর করে করলো। শুটিংয়ের মাঝখানে দেখলাম মানে সুপারস্টারদের যে নখরা থাকে শুটিংয়ের সময়, অলমোস্ট দেখি সেই সব নখরা ওর মধ্যে আছে।
হুম হুম।
একটা শট দিয়ে সে শুয়ে থাকে, কি হয়েছে? বলে আমি শট দিব না। কেন? আমার ভাল লাগতেছে না, আমি রেস্ট নিব। আমার তো পুরো মাথা গরম হয়ে গেছে, এটা কি শট দিবি না মানে ফাজলামি পাইছিস? আগে আমার তাহলে পা টিপে দাও। আচ্ছা ঠিক আছে, বসে বসে পা টিপলাম অনেকক্ষণ, আচ্ছা ঠিক আছে চলো নেক্সট শট দিব। তখন দেখলাম যে ওর মধ্যে অ্যাটিটিউডগুলো চলে আসছে।
মানে শুটিং টাইমে কি ঠিক টাইমে মানে বাসা থেকে আসছে কিনা এরকম কোনো বিষয়,
ভাই আমি তো ছিলাম, আসবে না মানে আমি সবসময় টাইম মেনটেন করি। আমার একটা সবচেয়ে বড় খারাপ গুণ আর ভালো গুণ যেটা, আমি প্রচণ্ড টাইম মেনটেন করি, সিভিয়ার।
মানে ছেলে হিসাবে কোনো স্যাক্রিফাইস করেছেন?
না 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 না, একদমই না। প্রচণ্ড আমি শর্ট ভুল করলে আমি খুব রাগারাগি করি, সিভিয়ার রাগারাগি করি। যে কয়েকটা কাজ করেছে কোনো শর্ট 19-20 হলে আমি ফাটকে ধমক দিয়ে দিই। তো সবচেয়ে মজার যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে ওই শুটিং যখন শেষ হয়ে গেছে, গাড়িতে উঠতে যাব আমি, তার ডিরেক্টর এসছে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। তো ও আমাকে জিজ্ঞেস করছে যে বাবা শুটিং শেষ? আমি বলছি হ্যাঁ শেষ। ডিরেক্টরকে জিজ্ঞেস করছে আর কোনো শট আছে? বলছে না। শেষ? বলে শেষ। বলে আমার পেমেন্ট? আমি না নিজে অবাক হয়ে গেছি যে আমি এটা কখনো আশা করি নাই যে ও এই কথা বলে ফেলবে হঠাৎ করে। এবং আমি চুপ হয়ে গেছি, আমি আর কোনো কথা বলি, আমি কী বলে ভাবছি, উঠো উঠো উঠো, না আমি কাজ করেছি, আমার পেমেন্ট দিবে না? আমার কাছে দিবে, উঠো উঠো, দিবে আঙ্কেল দিবে। তো দেখলাম এখনকার জেনারেশন ছোটোবেলা থেকেই অনেক কিছু খুব অ্যাডভান্স। আমরা তো প্রথম ছবিতে পেমেন্ট চাবো সেই সাহসটুকু পাইনি। হ্যাঁ, আমার ফার্স্ট মুভির পেমেন্ট ছিল 1 টাকা, অনলি 1 টাকা। আর এরা এখন থেকে অনেক অ্যাডভান্স হওয়ার কথা, এই জন্য অ্যাডভান্স যে ওরা না দেখে দেখে অনেক কিছু শিখে ফেলেছে, যেটা আমাদের শিখতে অনেক বছর লেগে গেছে। তো দেখা যাক রিমোশন কত নিতে পারে।
মানে আপনি যদি একটা আইডিয়া দেন যে মানে তাকে আইডল হিসেবে, মানে আপনার তো আইডল হিসেবে সে মানে আর কি।
আমাকে একদমই না, একদমই মানে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।